রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার গোপালের মুখ দর্শনের পর তো আমি আরও ভালো হয়ে যাই। তো আজকে সকাল সকাল তোমাদের কাছে আমি চলে এসেছি একটা আবদার নিয়ে। সে আবদারটা কি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে দেখো, আমার ছোট গোপাল সোনাকে ঘুম থেকে উঠাচ্ছে। আমার ছোট গোপাল সোনা কি সুন্দর হাসছে। তো ঘুম থেকে উঠিয়ে এবার বড় গোপাল সোনাকে আমি স্নান করানোর জন্য নিচে নামিয়ে নিচ্ছি। এই যে গোপাল সোনার বাবা গোপাল সোনার জামা খুলে দিচ্ছে। এবার গরম গরম জলে পঞ্চামৃত দিয়ে গোপাল সোনা স্নান করবে। তো যেটা বলছিলাম যে তোমাদের কাছে একটা আবদার নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার গোপাল সোনা কাল 6 দিন হবে আমার ঘরে এসেছেন তিনি। আমি চাই গোপাল সোনার একটা সুন্দর দেখে নামকরণ হোক। তো আমি কী নাম রাখবো কিছুই বুঝতে পারছি না, যেহেতু আমি এখানে ফ্যামিলির সঙ্গে থাকি না, আমি বাইরে থাকি, একা থাকি, আমার হাজব্যান্ড আর আমি। সেই জন্য তোমাদের কাছে আমি হেল্পটা চাইতে এসেছি। তোমরা যে যার মতো সুন্দর দেখে দেখে একটা একটা নাম আমাকে অবশ্যই জানাবে, দেবে আমার গোপাল সোনার জন্য। কমেন্টে তোমরা লিখে জানাবে। তো আমার গোপাল সোনা কী নাম তোমরা দেবে সেটা আমি অবশ্যই জানতে চাই। তো আমার গোপাল সোনাকে স্নান করিয়ে গা মুছিয়ে এই যে আমার গোপাল সোনাকে আমি উপরে উঠিয়ে নিচ্ছি। তো এখন তো কলিকালের জীব আমরা, এখন ভগবানে কেউ বিশ্বাসী নয়, সব কিছু সবাই সায়েন্সে বিশ্বাস করে। তো সায়েন্সও আছে, কিন্তু ভগবানের উপর বিশ্বাস রাখাটা অত্যন্ত জরুরি, অত্যন্ত দরকারি, যেহেতু আমরা ভগবানেরই পরমাত্মার একটা অংশ। তো আমরা ওটা কিন্তু কেউ মানতে চাই না, কিন্তু আমাদেরকে অবশ্যই মানতে হবে, তিনি সৃষ্টিকর্তা, তিনিই সব কিছু সৃষ্টি করেছেন। তো সবাই ভগবানের সেবা করুন, খুব কীর্তন করুন, আনন্দে বাঁচুন, আর সবাই ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে
কৃষ্ণ, হরি বল।